সো গাইস, তো গাইস এই ভিডিওতে আমি একটা খুবই ইন্টারেস্টিং টপিক নিয়ে এসেছি, ঠিক আছে? খুবই একটা ইন্টারেস্টিং টপিকের ওপরে আমরা আলোচনা করব। তো সেটা কে, সেটা কি? সেটা হচ্ছে আমাদের সল্লু ভাই, ঠিক আছে, সালমান বয়। তো গাইস আমাদের Salman Khan, Salman Khan যেহেতু ভাই মাস মাস অডিয়েন্সের জন্য মুভিজ বানায়, মাস কমার্শিয়াল মুভিজ বানায়, আর সে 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 সেই জিনিসটাতে দক্ষতা অ্যাচিভ করেছে, ঠিক আছে, we all know that. But guys, কে কে চাও সালমান একটা আর্ট ফিল্ম করুক? ইয়েস গাইস, কে কে চাও? রেজ your hands, হাত তোলো, কমেন্ট সেকশনে হাত তুলে আমাকে জানিয়ে দাও যে ভাই তোমরাও চাও যে ভাই সালমান একটা আর্ট ফিল্ম করুক, আর সেখানে সে দেখিয়ে দিক ভাই তাকে যে তাকে যে সব দর্শকরা বলে, যেসব অডিয়েন্সরা বলে যে ভাই তুমি অ্যাক্টিং পারো না, তুমি খালি ওই হুড় হুড় দবং দবং এসবই পারো, আর ভাই ওই এসব করো, ঠিক আছে। বাট গাইস সে দেখিয়ে দিক যে ভাই অ্যাক্টিং কাকে বলে, ঠিক আছে। তো তোমরা কে কে চাও যে ভাই এমন এক কন্টেন্ট ওরিয়েন্টেড একটা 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 স্টোরি হোক, একটা মুভি হোক, সেখানে সেখানে সালমান খান একটা অ্যাক্ট নেক্সট লেভেলের একটা ক্যারেক্টার পাক, আর সেটাকে ভাই নেক্সট লেভেলে পুল আপ করে দিক। তোমরা কে কে চাও? কে কে চাও ভাই ভাইজান একটা নেক্সট লেভেলের একটা আর্ট ফিল্মে তার অ্যাক্টিংয়ের দক্ষতা দেখিয়ে দিক? অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে। অবশ্যই তোমরা হ্যান্ডসটাকে রেস্ট করবে, ঠিক আছে, হাত তুলে জানিয়ে দেবে, ঠিক আছে, ইমোজির সাথে। তো গাইস আমি কিন্তু চাই যে ভাই সালমান একটা আর্ট ফিল্ম করুক, আর ভাই প্রতিটা যে কজন তার হেটার্স আছে, লাইক যারা যারা বলে সালমান ভাই অ্যাক্টিং পারে না, ভাই এসআরকে থেকে শেখো, ভাই সালমান কি কোনো দিনও চান্স পেয়েছে, সেই লেভেলের কোনো ক্যারেক্টার পেয়েছে? ভাই তাকে দাও, দিয়ে দেখো। তো ভাই আমি চাই তাকে কেউ একটা সেই লেভেলের লাইক লিওনার্ডো ডিক্যাপ্রিওর মতো একটা রোল দিক, ঠিক আছে, সেরকম একটা ক্যারেক্টার দিক, সেরকম একটা মুভি তার জন্য লেখা হোক, তাকে অফার করা হোক, আমি চাই। তো গাইস সালমান বয় কি পারবে সেরকম কোনো মুভিতে রোল করে ফাটিয়ে দিতে পারবে? সে কি তার অ্যাক্টিংয়ের দক্ষতা দেখিয়ে দিতে পারবে? এটা হচ্ছে একটা বিগ কোশ্চেন। বাট গাইস আমার বিশ্বাস আছে ভাই সল্লু ভাই পারবে, ঠিক আছে, চেষ্টা করলে কেন পারবে না, তাই না? ভাই তাদের কাছে সব রকমের সরঞ্জাম আছে, অ্যাক্টিং সে শিখতেও পারবে, ঠিক আছে। কী আছে, সে একটা next level acting class join করে নেবে, তো কী আছে, কী আছে ভাই, সিনিয়র্সদের তো কমই নেই, ভালো ভালো অ্যাক্টর অ্যান্ড অ্যাক্ট্রেসদের তো কমই নেই, ঠিক আছে, তাদের থেকে না একটু ট্রেনিং নিয়ে নেবে। কিন্তু ভাই সালমান ভাই কিন্তু অবশ্যই আর্ট ফিল্মে তার অ্যাক্টিংয়ের দক্ষতা দেখাতে পারবে আর ফাটিয়ে দিতে পারবে, ঠিক আছে, এটা আমার বিশ্বাস। বাকি আমি কিন্তু দেখতে চাই তাকে, তাকে একটা আর্ট ফিল্মেতে অ্যাক্টিং করতে। বাকি গাইস এটা হচ্ছে আমার স্বপ্ন, ঠিক আছে? তো গাইস আদৌ কি আমার এই স্বপ্নটা বাস্তবে রূপান্তরিত হবে? মানে আমার স্বপ্নটা কি পূরণ হবে? আমরা কি সালমান বয়কে দেখতে পাবো কোনো আর্ট ফিল্মে? তো ভাই নাকি হোপই রয়ে যাবে। বাকি দেখা যাক কী হয়। আমি কিন্তু খুব চাই, ঠিক আছে? এবার সে করবে কিনা জানি না, যেহেতু সে সাল্লু সাল্লু ভাই, সালমান বয়, ভাইজান, সুলতান, টাইগার। তো বাকি দেখা যাক সে কি করবে কি না করবে। বাকি তোমাদের কি মতামতের বিষয়ে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরাও কি চাও? অবশ্যই মাস্ট কমেন্ট তোমাদেরকে করতেই হবে, ঠিক আছে? বাকি ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then bye.